কৃষ্ণনগর থেকে কিছুটা দূরে দুগাছি পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত নগরহাটা গ্রামে লায়ন্স ক্লাব গ্রামবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করলো, একই সঙ্গে তাদের মধ্যে শীতবস্ত্র প্রদান করলো। স্বাভাবিকভাবে খুশি গ্রামবাসীরা। প্রসঙ্গত, এই গ্রামে 450 আদিবাসীদের বাস রয়েছে। এদিন 19টা লায়ন্স ক্লাবের শাখা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাদের সম্মিলিত প্রয়াসে মিশন স্মাইল 3। লায়ন্স ক্লাব পরিচালিত এই মিশন স্মাইল 3 অনুষ্ঠানে এলাকার সমস্ত মানুষ উপস্থিত ছিলেন। প্রত্যেকের রক্ত পরীক্ষা, রক্তের গ্রুপ, চক্ষু পরীক্ষা, ডায়াবেটিস সহ একাধিক পরীক্ষা হয়। দুপুরে শিশুদের জন্য আলাদা এবং বয়স্কদের জন্য আলাদা করে খাবারের ব্যবস্থাও করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। আমরা এ নিয়ে কথা বলেছিলাম লায়ন্স ক্লাবের প্রাক্তন সম্পাদক তারক সেনের সঙ্গে, তার বক্তব্য শোনাবো এ নিয়েই। কৃষ্ণনগর নগরহাটা আদিবাসী গ্রামে লায়ন্স ক্লাবের 19টি শাখায় সম্মিলিত প্রয়াসে হলো মিশন স্মাইল 3।
আন্তরিক অভিনন্দন।
আমাদের এই যে গ্রামটাতে হচ্ছে নগরহাটা গ্রাম, এই গ্রামটা আমাদের কৃষ্ণনগর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে 4 বছর আগে দত্তক নেওয়া হয়েছিল। এই 4 বছর ধরেই এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা করি। এবছর যেটা হচ্ছে, এই যে মিশন 3টা, এটা হচ্ছে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল 322 BO1-এর এতে জয়েন করেছে। এখানে এই গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি হেলথ চেক আপ, প্রত্যেক জনের হেলথ চেক আপের মধ্যে আছে dental, eye, general, gyno, sugar test, blood test, height weight মাপা, এগুলো সব হচ্ছে। এর আদিবাসীদের গ্রাম, এই গ্রামটাতে ফ্যামিলিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। খাওয়া দাওয়া, প্রত্যেকটা বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের জন্য শীত বস্ত্র থাকছে। প্রত্যেকটা ফ্যামিলিকে একটা করে মশারি দেওয়া হচ্ছে।